বন্ধুরা, তোমরা আমার অনেক ভিডিও দেখেছো, তাই ভাবলাম আজকে সরার মধ্যে কিছু একটা করা যাক। তো চলো, প্রথমে আমি সরাটাকে সাদা রং করে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তারপর এখানে পেন্সিল দিয়ে মাছ, ময়ূর এবং পদ্মফুল এঁকে নিয়েছি। প্রথমে মাছটাকে রং করবো। মাছের মাথার মধ্যে আমি ব্লু কালার দিয়েছি। তারপরে ছোট ছোট করে কেটে এখানে আমি অনেক রকমের রং দিয়েছি। মাছের পেটের মধ্যে আকাশি কালার দিয়েছি, ডট ডট করে দিয়েছি যাতে একটু দেখতে ভালো লাগে। পেটের মধ্যে কিছুটা আলপনা করে দিয়েছি। পাখনার মধ্যে আমি গোলাপি কালার দিয়েছি। ময়ূরের পেটের মধ্যে আমি ডিপ সবুজ কালার দিয়েছি, তারপর গোলাপি কালার দিয়ে দিয়েছি। এখানে আমি অনেক রকমের কালার অ্যাড করেছি, তোমরা যেরকম খুশি সেরকম দিতে পারো। ময়ূরের নিচের দিকটা অনেকটা ফাঁকা ছিল, তাই ছোট ছোট করে কিছুটা আলপনা দিয়ে দিয়েছি। এরপর আমি পদ্ম ফুলটা এঁকে নেবো। পদ্ম ফুলটা আমি পিঙ্ক কালার করেছি, পাতাগুলো সবুজ কালার করেছি। নিচের দিকটা অনেকটা ফাঁকা ছিল, তাই এখানে আমি কালো কালার দিয়ে ডোরা ডোরা করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আমি এটা করেছি, তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা করতে পারো। লাল কালার দিয়ে আমি কিছুটা কলকা করে দিয়েছি নিচের মধ্যে। এইটা হলো আমার ফাইনাল লুক। সরাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।